এই দেখুন গ্রাম্য পরিবেশ। বললাম তো আমাদের এলাকা গরু প্রধান দেশ, যার কারণে কিন্তু অধিকাংশ জায়গাতে এই গোবরগুলো থেকে ঘষি বানানো হয় এবং এই ঘষি দিয়ে কিন্তু জ্বালানির কাজে ব্যবহার করা হয়।
তো যাই হোক ভিউয়ার্স, এখন আমি পারকোলা বাজার থেকে রওনা হলাম রতনকান্দির উদ্দেশ্যে। মেজ বোনের বাড়িতে যাব। দেন আপা, দেন তেল দেন, লোড ট্যাঙ্কি লোড। এটা হচ্ছে বিসিক বাস স্ট্যান্ড। আর বিসিক বাস স্ট্যান্ড থেকে আমরা এখন শাহজাদপুর শহরের ভিতর দিয়ে যাব। আমার হাতের ডান পাশে রয়েছে শাহজাদপুর মহিলা ডিগ্রি কলেজ। তো এখন আমরা একদম শাহজাদপুর শহরের মাঝখান দিয়ে যাচ্ছি। শাহজাদপুর শহরের দৃশ্যগুলো কেমন লাগছে জানাবেন। আমার কাছে কিন্তু আমার শহরটাকে অসম্ভব সুন্দর লাগে। দেখুন কেনাকাটার কি ধুম, কিন্তু যারা এই টাকাগুলো ইনকাম করেছে তারাই জানে এই টাকাটা ইনকাম করতে কত কষ্ট। আর এত কষ্ট করে একমাত্র পরিবারের সদস্যদের মুখে হাসি ফোটানোর জন্য তারা এই ঈদ আসলে তাদেরকে নতুন পোশাক আদি কিনে দেওয়াতেই তাদের আনন্দ। একমাত্র বাবাই জানে যে কিভাবে সেই টাকাগুলো ম্যানেজ করেছে। প্রতিটা প্রতিটা বাবাই জানে কত ফোঁটা ঘামে তার সেই টাকাটা উপার্জিত হয়েছে এবং সেই ঘামে জড়ানো টাকা দিয়ে পরিবারের সবাইকে তারা খুশি করতে চায়। দেখুন সবাই তাদের গন্তব্যে ফিরে যাচ্ছে, বাড়িতে যাচ্ছে। বহু লোক কিন্তু ঈদের জন্য কিন্তু বাড়িতে চলে যায়, যেমনটি আমি এসেছি সিলেট থেকে। এখানে কিন্তু ট্রাফিক পুলিশ ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করে যাচ্ছে, তারা কিন্তু খুবই পরিশ্রম করে থাকে। সারাদিন এই মানুষগুলোকে নিয়ন্ত্রণ করে থাকে আমাদের এই বড় ভাইরা, সারাদিন অনেক কষ্ট করে পরিশ্রম করে। দেখুন কত সুন্দর পরিবেশ, আমাদের শাহজাদপুর শহরটা কত সুন্দর। আমাদের অ্যারিস্টো ফার্মার গাড়ি যাচ্ছে। আমার হাতের বামে রয়েছে শাহজাদপুর মডেল পাইলট উচ্চ বিদ্যালয়। তো যাই হোক, এখন আমরা থানারঘাট ব্রিজে উঠতেছি। ব্রিজে উঠছি, দেখুন সব জায়গাতেই কিন্তু জ্যাম লেগেই আছে। এটা করতোয়া নদীর উপর এই ব্রিজটি স্থাপন করা হয়েছে, যেটা কিন্তু মানুষের আহ শাহজাদপুর থেকে আপনার রতনকান্দি, নগরডালা, কৈজুরি, এই এই এক এক কথায় এই পাশের সমস্ত অঞ্চলের চলার পথটাকে কিন্তু অনেক সহজ করেছে। আর অসম্ভব সুন্দর এই ব্রিজটা। আপনারা যদি বিকেলে কখনো এই ব্রিজের উপর আসেন তাহলে আপনাদের মনটা একদম শীতল হয়ে যাবে। অসম্ভব সুন্দর একটি জায়গা, এখান থেকে সুন্দর আপনারা ভিউ পাবেন। দেখুন অসম্ভব সুন্দর।
এখন রওনা হয়েছি রতনকান্দির উদ্দেশ্যে, যাচ্ছি বোনের বাড়িতে। ঈদের মধ্যে বোনদের বাড়িতে যাওয়ার অনুভূতিটা আসলে অন্যরকম। সবাই একসাথে যদি বাড়িতে আসে তাহলে ঈদের আনন্দটা কিন্তু আহ মানে একদম ভরপুর হয়ে যায়। তখন মানুষ আনন্দে উৎফুল্ল হয়ে যায়। তখন আসলে ওই টাকা পয়সা খরচ হলেও সেদিকে তার কোনো মনোনিবেশ থাকে না। মনোনিবেশ একটাই থাকে যে বোন ভাগ্নি যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, তারা বাড়িতে আসলে বাড়িটা একটা আনন্দ বাজার হয়ে যায়। তো মোটামুটি ভাবে জ্যামের রাস্তাগুলো ক্রস করে ফেললাম। তারপরেও এখন সব জায়গাতেই কম বেশি গাড়ি কিন্তু আপনারা দেখতে পাবেন, মানুষের চলাচল দেখতে পারবেন। এখন নগরডালা থেকে রতনকান্দির দিকে যাচ্ছি, আর এই রাস্তাটি কিন্তু একসময় খুবই খারাপ ছিল, বাট রিসেন্ট সম্প্রতি কিন্তু এই রাস্তাগুলো এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, যার ফলে আশেপাশে যত গ্রাম আছে সমস্ত গ্রামের মানুষ কিন্তু খুব অনায়াসেই কিন্তু তারা এই রাস্তা দিয়ে কিন্তু শাহজাদপুর শহরের সাথে সুন্দরভাবে যোগাযোগ স্থাপন করতে পারে এবং অন্য অন্য জায়গাতেও তারা কিন্তু যেতে পারে। আর আমার হাতের বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন হযরত শাহ হাবিবুল্লাহ ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। এই মাজার শরীফের ভিডিও কিন্তু আপনাদেরকে দেখিয়েছি ইতিপূর্বে, আজকে আবারও একটু দেখানোর চেষ্টা করলাম। তো আমরা আরো সামনের দিকে যাব। আর দেখুন এই নদীটি কিন্তু অনেক প্রশস্ত একটি নদী, করতোয়া নদী। নদীতে দেখুন অসংখ্য মানুষজন গোসল করছে এবং তাদের প্রয়োজনীয় কাজ করে যাচ্ছে। কাপড় চোপড় ধোয়া থেকে শুরু করে সব রকম কাজ কিন্তু তারা এই নদীতেই করে থাকে। এখন আমি রতনকান্দি অলরেডি পশ্চিম পাড়াতে প্রবেশ করেছি। আমি এ ধরনের ভিডিও একটু বেশি ক্রিয়েট করে থাকি, এর কারণ হচ্ছে আসলে বাংলাদেশের কিন্তু প্রায় প্রত্যেকটা গ্রাম থেকে প্রায় প্রত্যেকটা গ্রাম থেকে কম বেশি কিন্তু অনেক মানুষ কিন্তু বিদেশে অবস্থান করছে এবং বিদেশে যারা অবস্থান করে তারা কিন্তু আসলে সচরাচর আপনার দুই আপনার তিন বছর, পাঁচ বছর, দশ বছর এরকম পরে কিন্তু বাড়িতে আসে, যার ফলে কিন্তু তার কাছে তার গ্রামটাকে অনেক অচেনা মনে হয়। আর যখনই এই গ্রামের ভিডিওগুলো আমি প্রেজেন্ট করি, এই এই যাদের বাড়িঘর এই আমার ভিডিওর মধ্যে তারা দেখতে পায়, তারা কিন্তু অনেক খুশি হয় এবং আমাদেরকে বলে যে ভাইয়া প্লিজ আপনি আমাদের অমুক গ্রামের একটু ভিডিওটা কাইন্ডলি করবেন, আমাদের গ্রামের ভিডিওটা, যেন আমার গ্রামটাকে অনেক বছর পরে প্রাণ ভরে দেখতে পারি। সেই প্রবাসী ভাইদের উদ্দেশ্যেই আমি এই ব্লগ ভিডিওগুলো বিভিন্ন অঞ্চলের ব্লগ ভিডিওগুলো করে থাকি। সেই সঙ্গে যারা আমার ভিউয়ার্স আছে সবার জন্যই ভিডিওগুলো তৈরি করে থাকি। আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের কাজকে আরো দ্রুত গতিতে করার জন্য উৎসাহিত করবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওতে যদি কোনো প্রকার ভুল ভ্রান্তি থাকে সেটাও আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের একটু ধরিয়ে দিবেন, যেন পরবর্তীতে আমরা আরো সুন্দরভাবে সেটা সংশোধন করে এই ভিডিওগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। বাহ, এখানে অনেক সুন্দরভাবে কিন্তু তারা কাজ করেছে রাস্তায়। এখান থেকে বিল্ডিং হয়ে গেছে নি, আরে আল্লাহ, পুকুর ছিল এখানে, পুকুর ছিল। আচ্ছা, বাড়ি কোনটা তাই তো চিনতেছি না আমি, কি ব্যাপার, বাড়িঘর তো কিচ্ছু চিনতেছি না, আল্লাহ জানে বাড়িঘর কোন জায়গা। কত বছর পরে আইতেছি, বাড়িঘর টাড়িঘর কিছুই চেনা যাচ্ছে না। তো অবশেষে অবশেষে চিনে ফেলাইছি। কয় বছর যে আসি না আল্লাহ জানে, দুই তিন বছর হলো আসে না, আসা হয় না।
ও মামা, মামা চলো বেড়ে আসি আমরা। তো চলে আসলাম মেজো বোনের বাড়িতে। মনে হচ্ছে যে কয়েক বছর পরে আইলাম। কয় বছর পরে আইলাম বুনি? কয় কয় বছর পরে আইছি মামা? তুমিও জানো না? চলো আমরা একটু বাড়িতে বেড়ে আসি। চলো ভাই বসেন, আমি আইতেছি। বাড়িঘরের পরিবেশই তো পাল্টে গেছে। পুকুর ছিল, পুকুর টুকুর কিচ্ছু নাই। পুকুরে বালু ফেলাইছে মামা, আর নাইমরে বিল্ডিং দিছে। তো তো তোমার বাপ কি করতেছে? তোমার বাপ কাম করতেছে নি? আচ্ছা, কাজ করতে থাক। এই দেখুন গ্রাম্য পরিবেশ। বললাম তো আমাদের এলাকা গরু প্রধান দেশ, যার কারণে কিন্তু অধিকাংশ জায়গাতে এই গোবরগুলো থেকে ঘষি বানানো হয় এবং এই ঘষি দিয়ে কিন্তু জ্বালানির কাজে ব্যবহার করা হয়, ঠিক আছে? দেখুন প্রত্যেকটা বাড়িতেই প্রায় এই কিন্তু ঘষিগুলো দেখতে পাবেন, কারণ আমাদের এলাকায় প্রত্যেক বাড়িতে কম বেশি কিন্তু গরু আছে। যাও মামা, তোমার যা ভালো লাগে নাও, তুমি নাও।
আমি কেমন করে পত্র লিখি গো বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা। আমি হলেম তোমার অচেনা।